রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আউলিয়া সম্পর্কে আমাদের সমাজে যে কনসেপ্ট রয়েছে, যে ধারণা রয়েছে, সেই ধারণা যদি আমরা কোরআনের দৃষ্টিতে বদলে না নিতে পারি, তাহলে আমরা ভ্রান্ত ধারণা নিয়ে বসবাস করব। অনেকে মানুষ খুন করে আউলিয়া হচ্ছেন। 101 জনকে খুন করে নিজামুদ্দিনকে আউলিয়া বানানো হয়েছে। আমাদের দেশের লোকেরাই বলে থাকেন সবচেয়ে বেশি। যার ইশারায়, যার অর্ডারে মানুষ খুন হচ্ছে, হত্যা হচ্ছে, ক্রস ফায়ারে মরে যাচ্ছে, এমন ব্যক্তিকে আউলিয়ার টাইটেল দেওয়া হচ্ছে, আউলিয়ার উপাধিতে ভূষিত করা হচ্ছে। কোরআন প্রকৃতপক্ষে আউলিয়া কোন সমস্ত লোকদেরকে বলে এবং কোন কাজগুলি করলে আউলিয়া হওয়া যায়, আর আউলিয়ার সঠিক অর্থ কি? কোরআনে যদি আমরা দেখি 10 নম্বর সূরা ইউনুস এর আয়াত নম্বর 62 এবং 63-তে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। তোমরা শুনে রাখো, একথা সত্য সুনিশ্চিত, আল্লাহ তাআলার বন্ধুদের জন্য কোনো রকম ভয় নেই। আউলিয়া মানে বন্ধু। একথা শুনে রাখতে হবে, মনে রাখতে হবে, আর তারা মোটেও শোকার্ত হবে না। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়ার কাজগুলি করেছে। 63, 64 নম্বরে আল্লাহ বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালেও। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।
আর আল্লাহ তাআলার কালামে কোনো পরিবর্তন ঘটবে না, এই তো হচ্ছে বিরাট সাফল্য। ঈমান আনার পরে যদি নেক কাজগুলি করা যায় তাহলে তাকওয়ার কাজগুলি যারা করবে ঈমানদারের সাথে সাথে তারা সবাই আল্লাহ বলছেন আউলিয়া। তাকওয়ার কাজগুলি যদি আমরা দেখতে চাই তাহলে 2 নম্বর সূরা আল বাকারা এর 177 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্য দেশকে আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না, কিন্তু পূর্ণের আসল কাজ হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে, ভূপৃষ্ঠের শক্তিসমূহ ফেরেশতাগণকে বিশ্বাস করতে হবে, একটি কিতাবের উপর ঈমান আনতে হবে এবং সমস্ত নবীদের উপরে আস্থাবান হতে হবে। আর আল্লাহ তাআলার প্রেমে আত্মীয়দেরকে, ইয়েতিমদেরকে, মিসকিনদেরকে, সত্য সন্ধানকারীদেরকে, সাহায্য প্রার্থীদেরকে এবং মুক্তি লাভের জন্য ধন দৌলত আর টাকা পয়সা ব্যয় করতে হবে। আর নামাজ কায়েম করতে হবে রেগুলার, যাকাত আদায় করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে সব দিক থেকে, অঙ্গীকার ঠিকমতো পালন করতে হবে, অভাবের সময় রোগ হোক, দুঃখ কষ্ট ক্লেশ হোক, ধৈর্য ধরতে হবে। এই কাজগুলি যারা করবে তারা সত্যনিষ্ঠ এবং এরাই হচ্ছে মুত্তাকিন। তো তাকওয়ার কাজগুলি কিন্তু এই, এর ভিতরে কিন্তু যাদের ইশারায় ক্রস ফায়ার হচ্ছে, যাদের ইশারায় মানুষ হত্যা হচ্ছে, খুন হচ্ছে এবং যারা খুন করেছে, এদের ফিরিস্তি কিন্তু এই মুত্তাকিনদের ভিতরে নেই। মুত্তাকিনদের সাথে এদের কিন্তু আদৌ কোনো সম্পর্ক নেই। সে একজনকে কতল করুক অথবা 101 জনকে কতল করুক, কারণ খুনিরা কখনো মুত্তাকিন হতে পারেন না। আর মুত্তাকিন একজন ব্যক্তি যদি না হতে পারে সে আউলিয়া হতে পারবে না। তো আউলিয়া হওয়ার জন্য তাকওয়ার এই কাজগুলি করতে হবে, এর ভিতরে মানুষ মারা নেই।
যারা মানুষ খুন করেছে তারা কোনোভাবে কোনো ক্রমে আউলিয়া হতে পারে না। এই মতবাদ একজন মুসলিমের। আর আপনি যদি মুসলিম না হন তাহলে আপনি 101 জন না। হিটলারকে আউলিয়া মানেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে জানতে হবে আপনি যে প্রমাণ নিয়ে কথা বলছেন সেগুলি কোরআনের দৃষ্টিতে একেবারে ভুয়া, ভ্রান্ত এবং মন গড়া। আর আপনি কল্পনার জোরে যদি কাউকে আউলিয়া বানান তাহলে আপনি নিজে একজন টেররিস্ট, কারণ যাকে ইচ্ছা তাকে আপনি আউলিয়ার খিতাব দেবেন আর আপনি মনে করবেন এটা একটা তীর মেরে দিয়েছি, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না কখনো। তো আউলিয়া হতে গেলে ঈমান আনতে হবে, আর মুমিনরা কখনো মানুষ হত্যা করে না। ঈমান আনার পরে তাকওয়ার কাজগুলি করতে হবে, সেগুলি বিস্তারিতভাবে আপনাদেরকে আমি পড়ে শোনালাম। আর এই আউলিয়া যারা, তাদের প্রকৃতপক্ষে কোনো ধরনের পৃথিবীতে ভয় নেই, পরকালেও ভয় থাকবে না। এরা সবাই আউলিয়া আল্লাহ। তো আপনিও আউলিয়া আল্লাহ হতে পারেন যদি এই কাজগুলি আপনি নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে সমানে করে যেতে পারেন। অন্যথায় আপনি আউলিয়া আল্লাহ না, আপনি হবেন আউলিয়া শয়তান, শয়তানের বন্ধু।